রীতিমতো দেখে ভয় পেয়ে যাবে। তার মধ্যে লাইটিং, গ্রিন কালারের লাইট জ্বলছে, গাছপালাগুলো দেখো একবার, দেখো পুরোটা পার্ক একটা। আর সামনে দেখো মন্দির, কি অসাধারণ দৃশ্য, তোমাদেরকে কি বলবো।
চলো বন্ধুরা, এই ভিডিওটাতে মধ্যরাতে আমি একসাথে সমুদ্র, জঙ্গল আর মন্দির তোমাদের একসাথে দেখাবো মধ্যরাতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর তোমরা
হ্যালো বন্ধুরা, welcome to my channel GhoraFeraa. তো এখন আমি আছি হচ্ছে Dharmatala bus stand, S B S T C bus স্ট্যান্ডে। এখন ঘড়িতে বাজে এগারোটা, আর আমাদের বাস আছে সাড়ে এগারোটায়। তবে হ্যাঁ, তোমাদেরকে বলি, আজকে আমাদের নতুন গন্তব্যস্থল হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির দর্শন। তো চলো তোমাদের সাথে আজকে শেয়ার করব যে দীঘাতে কিভাবে জগন্নাথ মন্দির দর্শন করলাম, কি কি নতুন তথ্য পেলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাওয়া যাক। আমাদের বাস সাড়ে এগারোটায় ছাড়বে, আর ওখানে গিয়ে আমরা পৌঁছাবো হয়তো সাড়ে চারটের সময়। তো তারপরে তোমাদের সাথে সবটাই শেয়ার করব যে সারাদিন আমরা কি কি করলাম। আমাদের অ্যাকচুয়ালি এটা ট্যুরটা হচ্ছে একদিনের, মানে আমরা একদিনে কিভাবে দীঘা ভ্রমণ করলাম আর কিভাবে সমুদ্র সৈকতে গেলাম, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক, আর তোমাদের সাথে সকালবেলা দেখা হচ্ছে। তো চলো। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে ঘড়িতে হচ্ছে সাড়ে তিনটে। আমাদের পৌঁছানোর কথা ছিল সাড়ে চারটের সময়, এখন আমাদেরকে পৌঁছে দিয়েছে সাড়ে তিনটের সময়। তো তোমাদেরকে বলি, তোমাদেরকে তখন বলা হয়নি যে আমাদের কিন্তু পার হেড বাসে ভাড়া লেগেছে ওয়ান ফিফটি ফাইভ করে। তো তোমরা যদি চাও তো এইভাবে তোমরা আসতে পারো, এটা খুব সুবিধা, আর মানে আসতেও কোনো অসুবিধা হয় না। মাঝখানে একবার দাঁড় করাবে সবার, কেউ যদি কোনো টিফিন করে বা ওয়াশরুম, সেগুলোর জন্য কোলাঘাটে একবার দাঁড় করায়। তো তারপরে আমাদেরকে এখানে পৌঁছে দেয়, চার ঘন্টা মতো লাগে। আমাদের সাড়ে তিনটের সময় এখন পৌঁছে দিয়েছে। তো এখন আমি আছি দীঘা, মানে দীঘার যে বাস ডিপো তার সামনে। দেখো এটা হচ্ছে বাস ডিপোর সামনে দাঁড়িয়ে রয়েছি। এখন জাস্ট আসলাম, এবার একটুখানি ফ্রেশ হব। আর তোমাদেরকে এখন একটা জিনিস দেখাই, এখন তো অনেকটাই রাত হয়ে রয়েছে, তো সামনে থেকে যে জগন্নাথ মন্দিরের লাইটিংটা সেটা আমি তোমাদেরকে এখন দেখাবো। তো চলো তোমাদেরকে দেখাই। একটু ফ্রেশ হব, আবার তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে অন্ধকারের লাইটিংটা কতটা সুন্দর লাগছে, সেটা তোমাদেরকে একবার দেখাবো। তো চলো দেখাই, মুখটা তোমাদেরকে দেখাই দেখো। আর এখন বাজে হচ্ছে পৌনে চারটে, ভোর পৌনে চারটে এখন।
বন্ধুরা দেখো, এটা হচ্ছে রাস্তার একদম ধারে, মানে এখন বাজে হচ্ছে ভোর পৌনে চারটে বলো। রাস্তার সাইডে যে গাছপালাগুলো রয়েছে তোমাদেরকে দেখাই, মানে রীতিমতো রাস্তা তো পুরো ফাঁকা, আর মানে রাস্তায় যে গাছপালাগুলো তোমাদেরকে দেখাই, মানে রীতিমতো দেখে ভয় পেয়ে যাবে। তার মধ্যে লাইটিং, গ্রিন কালারের লাইট জ্বলছে, গাছপালাগুলো দেখো একবার, জঙ্গল পুরো। রাস্তায় দেখো সুনসান একদম, রাস্তায় কেউ নেই, একটা লোক নেই। রাস্তা এখন বাজে পৌনে চারটে।
বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এটা হচ্ছে মন্দিরের একদম পাশেই যে বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জগন্নাথ ধাম অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, যেটা শুধুমাত্র তৈরি হয়েছে জগন্নাথ ধামের জন্যই। এখানে পুলিশ প্রশাসন থেকে শুরু করে যারা এই মন্দিরের অফিসিয়াল দায়িত্বে আছেন তারা সমস্ত কাজ এখান থেকে পরিচালনা করেন। আর এটা হচ্ছে দেখো মন্দিরের একদম চারপাশটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর রাতের মধ্যে এটা। আর এখানে দেখো একটা সেকেন্ড গেট রয়েছে, যেটা তোমার জগন্নাথ বলরাম সুভদ্রার গেট করেছে একটা।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে মন্দিরের গেট এবং আমরা চলে এসেছি একদম মন্দিরের সামনেই। দেখো মন্দিরটা, কিন্তু এখন তো মন্দিরের ভেতরে ঢুকতে পারবো না, এখন অনেকটা রাত রয়েছে, তো আমরা এখন ফাঁকায় ফাঁকায় তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা হচ্ছে মেন রোডের ওপরে এটা একটা গেট রয়েছে, ওপরে লেখা আছে দীঘার চৈতন্য দ্বার, আর চৈতন্যদেব ওপরে রয়েছেন দাঁড়িয়ে। দেখো কত সুন্দর দেখতে লাগছে গেটটা।
দেখো এন্ট্রি গেটটা কত সুন্দরভাবে সাজিয়েছে দেখো, কালারিং লাইট দিয়ে, white, blue, green, pink, white, কত সুন্দর লাগছে দেখো রাস্তাটা। দেখেই মনে হচ্ছে না যে এটা রাস্তা, বাট এত সুন্দর সাজিয়েছে যে কি বলবো। দেখো তোমরা পুরো রাস্তাটা এইভাবে সাজিয়েছে।
তোমাদের একটা জিনিস দেখাই, দেখো বন্ধুরা, এটা হচ্ছে নতুন যে পার্কটা হয়েছে, মানে জগন্নাথ মন্দিরের একদম রাস্তার অপোজিটেই এই পার্কটা তৈরি হয়েছে নতুন। আর পার্কটা দেখো অনেক বড় পার্কটা। আর পার্কটার মধ্যে একটা নতুন জিনিস আমি দেখলাম, মানে পার্কটা এতটা ক্লিন আর পরিষ্কার, মানে কি বলবো, খুব সুন্দর। আর বসার সিটগুলো তো খুবই সুন্দর লাগছে। পার্কটা খুবই বড়, মানে যতটা মন্দির এরিয়া জুড়ে রয়েছে ততটাই এরিয়া জুড়ে তোমার পার্কটা রয়েছে। আর পাশে গাছপালা ভর্তি, মানে আমি এত রাত্রিবেলা যে এসছি একদমই মানে ভয় লাগছে না, পুরো ফাঁকা পার্ক, অন্ধকারও নেই, দেখো লাইট জ্বলছে। আর এই ওখানে বসে দেখো রাস্তার অপোজিটে যে মন্দিরটা সেটা দেখা যাচ্ছে, কতটা সুন্দর লাগছে, মানে তোমাদেরকে কি বলবো। আর আবহাওয়া খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা। তোমাদের বসে এখানে গল্প করার জন্য মানে একদম বেস্ট প্লেস, খুব সুন্দর, খুব সুন্দর।
দেখো বন্ধুরা, এখন আমি আছি হচ্ছে দীঘার রেলওয়ে স্টেশন, যেটা হচ্ছে তোমার বাস স্ট্যান্ড, মানে এসবিএসটিসি বাস স্ট্যান্ড, তার একদম পাশে রাস্তার ওপারেই রয়েছে তোমার হচ্ছে স্টেশন। মানে দীঘা থেকে যদি কেউ ট্রেনে করে আসে তাহলে এটা হচ্ছে স্টেশনটা, যেটা তোমার একদম সামনেই রয়েছে মন্দির, তারপরে তোমার রেলওয়ে স্টেশন, বাস ডিপো, মানে সব কিন্তু তোমরা একদম হাতের মুঠোয় পাবে বলতে গেলে। তো দেখো এখানে এখানে বিশ্রাম রুমও রয়েছে। এটা হচ্ছে রেলওয়ে স্টেশন, দেখো কত সুন্দর দেখতে স্টেশনটা, একদম সামনে। এখন কোনো ট্রেন নেই এই টাইমে, বাট এটা হচ্ছে স্টেশনটা।
তা যারা যারা তোমরা আসবে তো দেখো তোমরা একদম সামনাসামনি সবটা পেয়ে যাবে। একদম সিধা হচ্ছে তোমার নিউ দীঘা বিচ, ডান দিকে পড়ছে দীঘার জগন্নাথ মন্দির, আর তোমার একদম রাস্তার ওপারেই রয়েছে দেখো রেলওয়ে স্টেশন। আর আশেপাশে তো তোমরা থাকার জন্য হোটেল পেয়েই যাবে। আর চারিদিকে তোমার এই টোটোগুলো দাঁড়িয়ে রয়েছে, তোমরা যেখানেই ঘুরতে যাবে ওরা তোমাকে সেখানে নিয়ে যাবে।
আমি এর আগে ডিসেম্বর মাসে এসেছিলাম যখন, তখন এই সময়টাতে একটা সিঙ্গেল কোনো মানুষ ছিল না। আর এখন মানে এত ভিড়, এত ভিড় যে কি বলবো। এখন পাঁচটা যে বাজে সেটা কিন্তু একদমই বোঝা যাচ্ছে না, মানে ওয়েদারটা পুরো বিকেল বিকেল মনে হচ্ছে। আর আমি এখন যাচ্ছি সেই সুন্দর সমুদ্র সৈকতে, তো তোমাদেরকে দেখাই সুন্দর সমুদ্র সৈকতের ঢেউটা একবার, চলো দেখাই তোমাদের। ও মাই গড,
এখন দেখো জোয়ার সকালের যে ঢেউটা, তোমাদেরকে যে কি বলবো, এই সুন্দর হাওয়া আর এত সুন্দর আওয়াজ জলের ঢেউয়ের, খুব অপূর্ব সুন্দর লাগছে বন্ধুরা। ও মাই গড, হাওয়া আর জলের ঢেউয়ের আওয়াজ সুন্দর। দেখি জল কতটা আসে।
এত সুন্দর ওয়েদার, মানে তোমাদেরকে কি বলবো, ওয়েদারটা সুন্দর। আর এখন বাজে সকাল পাঁচটা, মানে সকাল পাঁচটার যে ওয়েদার দেখে মনে হচ্ছে না এখন সকাল পাঁচটা বাজে। এখানকার বাসিন্দা যারা রয়েছে তারা সবাই বলছে যে এখন স্কুল বন্ধ, তো তার জন্য এখন এতটা ভিড়। দেখো জল কোথায় চলে এসেছে। দীঘায় আসবো বলে নতুন জুতো কিনেছি, তো এখন ভিড়ের কারণ এটাই। তো আর সমস্ত হোটেল বলো বা সব জায়গায় ভিড় একটাই রিজন, এখন স্কুল বন্ধ বাচ্চাদের, তো পঞ্চাশ দিনের এখন স্কুল বন্ধ যার জন্য। তো যারা যারা এখনো পর্যন্ত আসোনি এই ওয়েদারে তোমরা চলে আসো, কারণ এখন যে ওয়েদার, সকালের যে হাওয়া আর এই যে সমুদ্রের ঢেউ আসছে, এতটা সুন্দর লাগছে তোমাদের কিন্তু। তোমরা তোমরা এখনো যারা আসোনি তারা কিন্তু অবশ্যই চলে আসো, কারণ এখন নতুন জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে আর সাথে এরকম ওয়েদার, তোমরা অবশ্যই তাড়াতাড়ি চলে আসো, কারণ এই ওয়েদারটা কেউ মিস করো না, এতটা সুন্দর লাগছে সমুদ্র সৈকতে। আর দেখতেই পাচ্ছ যে কত সুন্দর লাগছে। তো এখন তো আমরা এগুলো এনজয় করবো, সারাদিন কি করছি সবটাই দেখাবো তোমাদের সাথে, আর সবটাই শেয়ার করবো তোমাদের সাথে, যার জন্য এখানে এসেছি। চলো এনজয়মেন্ট তোমাদেরকে দেখাই, তোমাদের সাথে সবকিছু শেয়ার করি, আহ শেয়ার করবো বলেই এসেছি, সবকিছু শেয়ার করবো। চলো ওয়েদার এনজয়মেন্ট তোমরাও দেখো। আমি একটু নিচের দিকে যাচ্ছি।
বন্ধুরা এই ভিডিওটা আর বাড়ালাম না, তোমাদেরকে নেক্সট ভিডিওতে আমি দেখাবো যে আমি দীঘাতে সারাদিন কি কি করলাম আর কি কি দেখলাম, তোমাদেরকে সবটাই দেখাবো। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার চ্যানেলের যত নতুন ভিডিও আসবে সব কটার নোটিফিকেশন সবার আগে যেন তোমরা দেখতে পাও। তো চলো টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, টাটা।